ঘরের বাজারের সিইও জামশেদ মজুমদার ফিলিস্তিনি ইস্যু নিয়ে একটা পোস্ট করায় জামশেদ মজুমদারের পেজ তো উড়ানো হইছেই হইছে, সাথে ঘরের বাজারের পেজও উড়ায় দেওয়া হয়েছে। সিরিয়াসলি ভাই, আমি সাইমন আলম শুভ অনেকদিন ধরে লেখালেখি করছি, বাট আপনাদের রিকোয়েস্টে এবার ভিডিও না এনে পারলামই না। সো আজকে আমি কথা বলবো ঘরের বাজারের যে অ্যাক্সিডেন্টটা রিসেন্টলি হইলো, এই অ্যাক্সিডেন্টটা নিয়ে ব্র্যান্ড পাড়া কি বলতেছে এবং সামনে তাদের কি করণীয়। জামশেদ মজুমদার যে পোস্টটা করছে এটা অ্যাকচুয়ালি আমারও ভালো লাগে না, কিন্তু এই পোস্টটা কিন্তু ছিল তার পার্সোনাল পেজ থেকে। এটার সাথে আসলে ঘরের বাজার পেজ কেন ডিসেবল হইলো আমারও বুঝে আসতেছে না। এখানে বর্তমানে প্রায় চারশো প্লাস লোক কাজ করে এবং তাদের ক্যারিয়ার, তাদের ফিউচার, তাদের পরিবার সবকিছু এটার সাথে কানেক্টেড। এই যে আপনি ভাবতেছেন আপনার রাগে ঘরের বাজার পুড়ে ছারখার হয়ে যাক, আসলে এই মাইন্ডসেটটাকে বলা হয় ইমোশনাল স্পিল ওভার টার্গেটিং। আপনি কি জানেন জার্মানিতে একটা আইন আছে, সেখানে যদি কেউ কোনো একটা কোম্পানির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনে তাহলে সেই ব্যক্তিকে ওই কোম্পানির জন্য ফাইন দিতে হয়। আর আমরা আমরা এখানে একটা কোম্পানির সিইও ভুল করছে, এই জন্য আমরা একটা কোম্পানির পিঠেই কুড়াল মেরে দিচ্ছি। আর ভাই, এই জাতিগত হ্যাবিটটাকেই বলা হয় সিবিএসএস বা কালেকটিভ ব্র্যান্ড সাবোটেজ সিনড্রোম। আর সাইকোলজিতে তো একটা মজার থিওরি আছে যেটাকে বলা হয় লস অ্যাট্রিবিউশন বায়াস। মানে আপনি যদি কোনো একটা ব্র্যান্ডের মালিককে পছন্দ না করেন তাহলে পুরো ব্র্যান্ডকে শাস্তি দিতে চান, যদিও সেখানে মালিক ছাড়াও নাইনটি নাইন পার্সেন্ট অন্যান্য মানুষ কাজ করে। ওয়েবারের একটা বই আছে না ব্র্যান্ড সিডাকশন, সেখানে একটা কথা আছে, people confuse product experiences with brand personas. বিশ্বাস করেন ভাই, ঘরের বাজারের logistic, customer care, refund process অসাধারণ। ইভেন তাদের ব্র্যান্ড কনসালটেশনেরও আলাদা ইউনিট আছে। এই যে এলন মাস্কের কথাই ধরেন, সে তো কতবার বিতর্কে জড়াইছে, কিন্তু এই পর্যন্ত কেউ কি একবারও বলছে টেসলা বন্ধ, টেসলার অপারেশন বন্ধ? না, কারণ আমেরিকানরা জানে কমেন্টার আর কোম্পানি কখনোই এক না। একটা brand corporate communication, brand firewall, crisis management এগুলো চালিয়ে তারপর একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেয়। আর আমরা একটা পোস্ট দেখে পেজে রিপোর্ট মারি। এ তো গেল দেশের বাহিরের কথা, দেশের ভিতরের কথাই ধরেন না। এই যে প্রাণ, দুই হাজার উনিশ সালে এর একটা উচ্চপদস্থ কর্মকর্তা রাজনৈতিক একটা বিতর্কে জড়িয়েছিল এবং সেই সময় অনেকেই বলেছিল যে প্রাণের পণ্য কেনা বন্ধ কর। কিন্তু আপনি কি জানেন সেই দুই হাজার উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত প্রাণের এক্সপোর্ট রেট বেড়েছে twenty seven percent. Because brand don't die from noise, they die from narrative collapse. এই যে আপনি আপনার অচেতন রাগ মেটাতে ইমোশন দিয়ে একটা ব্র্যান্ডকে গিলে ফেলতে চান, এটাকে ব্র্যান্ডিং এর ভাষায় বলে টার্গেটেড ব্র্যান্ড ক্যানিবালিজম। এখন তাহলে সমাধান কি? সমাধান ভাই খুব সহজ। ব্র্যান্ড ভার্সেস পার্সোনাল ব্র্যান্ড, দুইটা জিনিসের পার্থক্য বোঝেন। একটা হলো কোম্পানি আর একটা হলো পার্সন। পার্সন ভুল করতেই পারে, এর মানে এটার খেসারত কিন্তু একটা ব্র্যান্ড দিবেন।
লাস্ট বাট not list, আপনি জামশেদ মজুমদারকে ব্যক্তিগতভাবে অপছন্দ করতেই পারেন, কিন্তু এজন্য একটা প্রোডাক্টিভ ব্র্যান্ড বা একটা টিমকে আপনি কিন্তু ধ্বংস করে দেওয়ার লাইসেন্স আপনার হাতে কোনোভাবেই নেই। এটা কোনো বিচার না, এটা হলো ইমোশনাল ভ্যান্ডালিজম বা কালেকটিভ অথরশিপের কবর দেওয়া। Let's brand grow, criticize where due, but don't critify a brand ecosystem for a man minds. So ঘরের বাজারের ব্র্যান্ডকে যদি আবার ব্যাক আনতে চায়, তাহলে ন্যারেটিভ রিভার্সাল আর্কিটেকচার ছাড়া আমি আর কোনো পথ দেখিনি। নাম্বার ওয়ান, মালিক আর ব্র্যান্ডের মাঝখানে একটা পার্টিশন দিতে হবে, যেখানে বলা হবে একজন পার্সোনাল এথিক্সকে কোনো ব্র্যান্ড কখনো ধারণ করতে পারে না। যেখানে কন্টেন্ট স্ট্র্যাটেজিটা হতে হবে people over personality. Number two, realization of brand voice, যেখানে দেখানো হবে একজন মানুষের পেছনেই একটা ব্র্যান্ড গড়ে ওঠে না, বরং শত শত কর্মীর পরিশ্রমের পেছনে একটা ব্র্যান্ড ধীরে ধীরে গড়ে উঠছে। এবং তিন নাম্বার এবং ফাইনাল যে স্টেটমেন্ট ঘরের বাজারের পক্ষ থেকে আসতে পারে, সেটা হলো ট্রান্সপারেন্ট অ্যাপোলজি, অর্থাৎ যেখানে তারা এরকম টাইপের ডায়লগ দিতে পারে যে "We listen and we learn." So এখানে কর্মীদের ঘরের বাজারের উপর ডিপেন্ডেন্সি এবং তাদের ড্রিমকে নিয়ে কথা বললে মানুষ ইমোশনালি অবশ্যই ট্রিগার হবে। এটা আসলে একটা ঘরের বাজারের সমস্যা না, এই যে সমস্যাটা হয়েছে এইটা একটা ক্লাশ হয়েছে, এটা একটা পার্সোনাল ব্র্যান্ডিং এর সাথে একটা কর্পোরেট ব্র্যান্ডিং এর একটা ক্লাশ হয়েছে এবং এই ক্লাশকেই ঘরের বাজারকেই ম্যানেজ করতে হবে। সো ঘরের বাজারের এই অবস্থায় এখন করণীয় তিনটা জিনিস: কন্ট্রোল ন্যারেটিভ, ইমোশন শিফটিং আর রিপ্রোগ্রাম পারসেপশন। আর এটা করতে হয় স্ট্র্যাটেজিক সাইলেন্স নয়, স্টোরি টেলিং ডোমিনেন্স দিয়ে। ঘরের বাজারের এমন একটা গল্প যেখানে ঘরের বাজার শুধুমাত্র একজন ব্যক্তির নয়, শত শত ব্যক্তির ঘামের মাধ্যমে তৈরিকৃত ব্র্যান্ড। এটাই হতে পারে ঘরের বাজারের রিবার্থ ব্র্যান্ডিং। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।